আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে বৃষ্টির দিনে হঠাৎ করে মন চাইলো আমরা সবাই মিলে একটা পিকনিক করি, ছোটোখাটো একটা পিকনিক। পিকনিকটা ছোটোখাটো হলেও সেখানে থাকবে ডিম, খিচুড়ি, বিভিন্ন ধরনের ঠান্ডা, আপনার মনে করেন আরসি, 7 আপ, মোজো, এগুলা থাকবে। তারপরে আমাদের এই নানা রকমের ভর্তা। আমরা এই বৃষ্টির দিনে আমরা চলে যেতে চেয়েছিলাম অনেকটা দূরে এসব নিয়ে, কিন্তু হয়তো বা আর যাওয়া সম্ভব হবে না, এতটাই বৃষ্টি। আমরা ওখানে মজাই করতে যাই, যদি মজাই না করতে পারি তাহলে আর লাভটা কি? এজন্য হয়তো যাওয়া সম্ভব না, অনেক বৃষ্টি হচ্ছে। আমরা হয়তো কম্পিউটার সেন্টারে আমরা সবাই মিলে এই আয়োজন করব, সবাই মিলে আনন্দ করব, ফুর্তি করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি শখ থাকে আমাদের সঙ্গে অ্যাড হতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে এই খাবারগুলো পরিবেশন করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।